আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, কমেন্ট এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যাতে করে আমার ওয়াচ টাইম পূরণ হতে সহযোগিতা হয়। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক আপু ভাইয়ারা আমার ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাদের কমেন্টস দেখে আমি কিন্তু আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত পাই। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে একটি নতুন ভিডিও শেয়ার করছি। আজকে হচ্ছে ঈদের, যেহেতু এখন পর ঈদ হয়ে গেছে, কয়েকদিন হয়েছে, খুব মাংস খাওয়া হয়ে গেছে, তাই এখন একটু ডাল ভাত করে নিচ্ছি, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর শেয়ার করছি আমার পছন্দের সেই খাবারটি, পেঁয়াজ এবং রসুন মুচমুচে ভাজার আর কি একটা রেসিপি। তো এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে মানে ভর্তা করার সাথে সাথে হচ্ছে গরম ভাতের সাথে খুবই মজা লাগে, আপনারা কিন্তু খেয়ে নিতে পারেন। আপনি দেখতেছেন এখানে আমি পরপর পেঁয়াজ ভেজে নিচ্ছি। আসলে একটা ভেজে নিয়েছি হচ্ছে পেঁয়াজ রসুন মুচমুচে ভাজা সেটা, আর একটা ভেজে নিয়েছি আলু ভর্তা করব। আপনারা আগেই দেখেছেন আমি আলু সিদ্ধ দিয়েছি। আর এই একটা ছিল যেটা আমি ডাল সম্বার দিয়েছি, আবার অনেকে বাগার বলে থাকেন, যে যেটা বলেন যেটা বোঝেন দুটোই বলে দিলাম। আর এখানে সাথে থাকছে হচ্ছে টমেটো ভর্তা। তো এই যে আমার সব কিছু আর কি রান্না হচ্ছে, আপনাদের সাথে আমিও গল্প করে নিই। আসলেই আমার ভয়েসের অবস্থাটা খুব বেশি ভালো না, খুবই অসুস্থ। 2 দিন আগে একটা ভিডিওতে বলেছি যে আমি অসুস্থ, আমার ঠান্ডা লেগেছে। এখন একটু ঠান্ডার থেকেও বেশি কিছু আর কি হয়েছে। তো কথা বলতে কিন্তু আমার খুবই সমস্যা হয়। তারপরেও যেহেতু 2 দিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড করছি না, একটু ক্ষতি হয়ে যেতে পারে, যার জন্য হচ্ছে কষ্ট করে হলেও আমি কিন্তু ভিডিওটা আর কি মেক করে নিচ্ছি। তো আমার ভয়েসের জন্য সবার কাছে দুঃখিত, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ আমিও আপনাদের সাথে আছি। আর এই সেই আমার সেই পছন্দের মুচমুচে ভর্তাটা, যেটা আমি হালকা মাখা মাখো করে ভেজে নিচ্ছি, মানে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে খেয়ে দেখবেন কেমন লাগে গরম ভাতের সাথে। আমার কাছে কিন্তু খুব বেশি মজা লেগেছে, আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন।
তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যতই মাছ মাংস যত কিছুই খাই না কেন, দেখবেন যে একটা যে প্রকৃতি খাবার, একটা যে নর্মাল খাবার, এই খাবারে যতটা প্রশান্তি পাওয়া যায়, ওরকম মানে মাছ ভাতে, তারপরে হচ্ছে গোস্ত, এগুলোতে কিন্তু খেতে খেতে অভক্তি লাগে। বাট এই খাবারগুলো যখনই খাওয়া যাবে, এগুলোর ভিতরে কিন্তু কোনো অভক্তি নাই এবং কোনো সাইড ইফেক্টও নেই। খুবই ভালো লাগে এই খাবারগুলো। আসলে আমরা সবসময় এভাবে খেতে পারি না, আমাদের সবসময় থাকে মাছ গোস্ত, এগুলো আসলে আমার খুব বেশি পছন্দ না, কিন্তু তারপরেও খেতে হয়, কারণ প্রতিদিনই তো আর একই খাবার খাওয়া যায় না, এটাও কিন্তু অস্বস্তিকর। প্রতিদিনই একই খাবার খাওয়া আমার কাছে মোটেই ভালো লাগে না। তো তাই আর কি ভিন্ন ভিন্ন রকম রান্না। আর আমার সবচেয়ে বেশি যেটা কষ্ট লাগে যে আমি আজকে কি রান্না করব, কি রান্না করব, এটা ভাবতেই খুব বেশি কষ্ট লাগে। এজন্য আর কি মানে রান্না করতেও খুব কষ্ট লাগে। তো যাই হোক, আজকে আমার হচ্ছে সব ডাল, আলু ভর্তা, টমেটো ভর্তা এবং সাথে ছিল পেঁয়াজ রসুন মুচমুচে ভর্তাটা। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এগুলো খেতে ভালো লাগে, খেয়ে যদি ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসলে যে বললাম যে আমার কথা বলতে কষ্ট হয়, আসলে কথা বলতে গেলেই মানে গলা চেপে আসে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তারপরেও কিন্তু কথা আপনাদের সাথে বলছি, আর আপনাদের সাথে কথা না বললে, আপনাদের সাথে শেয়ার না করলে কিন্তু আমারও ভালো লাগে না। প্রতিদিনের যেন একটা রুটিন হয়ে গিয়েছে আপনাদের সাথে কথা বলা, আপনাদের সাথে শেয়ার করা। তো তাই আর কি ভাবলাম যে হ্যাঁ, আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো নিয়ে আমি একটু খুশি থাকি। তো এই যে আমার সব কিছু রান্না খাওয়া হয়ে গেছে। রাতে বেবির পাপা হচ্ছে এই যে ফুচকা নিয়ে আসছে, সে জানে যে আমি ফুচকা বেশি পছন্দ করি, তো উনি যেহেতু বাইরে খেয়েছে তাই আমার জন্য নিয়ে এসেছে। আমি তো দেখে অনেক খুশি হয়েছি। এভাবে যদি হাজব্যান্ডরা ভালোবাসে তাহলে একটা ওয়াইফের আর কি পাওয়া থাকে। তো এই যে আমি সবগুলো আর কি বানিয়ে নিচ্ছিলাম, বানিয়ে নিয়ে এখন খেয়ে নেব। যদিও খাবারের পর নিয়ে এসেছি, খেতে অত একটা ভালো লাগেনি, মানে ওই যে ভরা পেটে আর কি খেয়েছি যে তাই। কিন্তু এটা কিন্তু আমার খুবই একটা পছন্দের খাবার <clears throat> fuchka. আর ফুচকা দেখা যায় অনেকেই পছন্দ করে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, like কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।